হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অপু ও বুবলিকে তিনটি শর্তে বাড়িতে থাকার অনুমতি দিলেন শাকিব খানের মা। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। সম্প্রতি জানা গেছে, শাকিবের মা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে একসঙ্গে বাড়িতে থাকার অনুমতি দিয়েছেন। তবে এর জন্য তাদের মানতে হবে তিনটি বিশেষ শর্ত। সেই তিনটি শর্ত কি কি? প্রথম শর্তটি হলো পারস্পরিক সম্মান বজায় রাখা। অপু ও বুবলি দুজনেই শাকিব খানের জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তাই পরিবারের শান্তি রক্ষায় একে অপরকে শ্রদ্ধা করতে হবে এবং কোনো ধরনের বিবাদ সৃষ্টি করা যাবে না। দ্বিতীয় শর্তটি হলো সন্তানের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। শাকিবের দুই সন্তান জয় ও শেহজাদ যেন মানসিকভাবে সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সেজন্য দুই মায়ের মধ্যকার সম্পর্ক ইতিবাচক রাখতে হবে। সন্তানদের স্বাভাবিক পারিবারিক পরিবেশ দেওয়াই মূল লক্ষ্য। তৃতীয় শর্তটি হলো মিডিয়ার সামনে বিষয়টি নিয়ে মন্তব্য না করা। পারিবারিক বিষয় নিয়ে যাতে কোনো অপ্রয়োজনীয় বিতর্ক না হয়, সেজন্য অপু ও বুবলিকে গণমাধ্যমে কোনো ধরনের মন্তব্য না করার নির্দেশ দেওয়া হয়েছে। শাকিব খানের মা মনে করেন, এক ছাদের নিচে থাকলেও পারস্পরিক সম্মান বজায় রাখাই সবচেয়ে জরুরি। তাই এই তিন শর্তের ভিত্তিতে অপু ও বুবলি একই বাড়িতে থাকার সুযোগ পাচ্ছেন। তবে ভক্তদের প্রশ্ন, সত্যি কি তারা একসঙ্গে থাকতে পারবেন, নাকি এটি নতুন কোনো বিতর্কের জন্ম দেবে? তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।